এখন ঘড়িতে বাজে রাত এগারোটা। সাডেন প্ল্যান যে কালকে সকালেই ঘুরতে যাবো, আর তড়িঘড়ি করে এখন প্যাকিং চলছে। ভোর ভোর উঠেই রেডি হয়ে আমরা টোটো ধরে চলে এসেছি ফেরিঘাটে। এটা হলো রায়চক ফেরিঘাট। রায়চক ফেরিঘাটে তো চলে এসেছি, এখনও টিকিট কাউন্টারই খোলেনি। আমরা ফার্স্ট ভেসেলে যাব কুকড়াহাটি। ফার্স্ট ভেসেলটা আছে সকাল সাড়ে ছটার সময়। আমার বরমশাইয়ের টিকিট কাটা হয়ে গেছে, এবারে আমরা এন্টার করছি ভেসেলে ওঠার জন্য। দেখো দুপাশে নদী আর কি সুন্দর ভিউ, সকালের এই নরম রোদে জাস্ট অসাম লাগছিল।
হ্যাঁ ফ্রেন্ড, আমরা কিন্তু এখন ভেসেলে আছি, আর ভেসেলটা কিন্তু প্রায় চলে এসেছে। আচ্ছা, ভেসেলে আসতে কতক্ষণ টাইম লাগলো আমাদের? আধ ঘন্টা লাগে। আর রায়চক ফেরিঘাট থেকে কুকড়াহাটি ফেরিঘাট আসতে ভেসেলটা সময় লাগে আধ ঘন্টা। আর আধ ঘন্টা প্রায় হয়ে এসেছে। আমরা সকাল সাড়ে ছটার ভেসেলে উঠেছিলাম, সাতটা বাজতে চলেছে এখন। আমরাও একদম কিন্তু ভেসেল ঘাটের কাছে চলে এসেছি। তো এরপরে আমি তোমাদের বলবো যে কুকড়াহাটি থেকে দীঘার বাস ঠিক সকাল কটার সময় ছাড়ে, মানে আমার ঠিক জানা নেই, আমাদের জানা নেই, আমরা এসছি। ফ্রেন্ড, আমরা কিন্তু নেমে গেছি এখন কুকড়াহাটি ফেরিঘাটে। তো দেখো আমরা এখন যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। কুকড়াহাটি থেকে ফেরিঘাট থেকে বেরোলে কিন্তু সামনেই একদম বাস স্ট্যান্ড, তো তোমাদের দেখতেও কোনো অসুবিধা হবে না।
আমরা বাসে উঠে পড়েছি, সকাল সাতটার বাস। ভেসেলের প্যাসেঞ্জার নিয়েই কিন্তু দীঘার গাড়িটা ছাড়ে সকাল সাতটায়। ভাড়া দেড়শো টাকা করে। আর দীঘায় যেতে সময় লাগে সাড়ে তিন ঘন্টা। সকাল সাতটায় যদি গাড়িতে ওঠা যায় তাহলে দশটা কুড়ি বা সাড়ে দশটার মধ্যে পৌঁছে দেবে একদম দীঘাতে। নিউ দীঘাতে নামার পরে আমরা কিন্তু বেশ কিছু হোটেল এক্সপ্লোর করেছি, আর তারপরে আমরা ফাইনালি এই হোটেল রূপকথাতে এন্টার করেছি। তো এই দেখো এখন আমাদের হোটেলের চেক ইন চলছে, আর আমি একটু তোমাদের হোটেলটা ঘুরে দেখাই। হোটেলটা বেশ সুন্দর লেগেছে আমার, অনেকটা স্পেস আছে গ্রাউন্ড ফ্লোরে, নিজেদের খাবার হোটেলও আছে। খুব সুন্দর সাজানো গোছানো হোটেলটার সামনে দেখছো একটা লায়নের বড় মূর্তি আছে। এই ঝালরটা দেখো তোমরা, কত লম্বা একটা ঝালর, প্রায় তিন চার তলার সমান। আর তোমাদের জানিয়ে রাখি, এই হোটেলটায় কিন্তু কোনো নন এসি রুম নেই, পুরোটাই এসি রুম। আর এসি রুমের ভাড়া দু হাজার টাকা থেকে শুরু। এটা কিন্তু অফ সিজনে আপস অ্যান্ড ডাউনস হয়। আর এই দেখো আমরা রুমে এন্টার করে গেছি। রুমটা তোমাদের একটুখানি দেখাই। এই হলো বেড, খুব বড় একটা বেড, ফ্যামিলি নিয়ে এলে আমাদের তো তিনজন হয়েও বেশি, চারজন আরামসে হয়ে যাবে এই বেডে। এটা হলো ওয়াল, ওয়ালটা খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এদিকে আছে চেয়ার, টেবিল, এখানে আছে একটা ব্যালকানি আছে, ব্যালকানিতে দুটো চেয়ার দেয়া। বাইরেও বেশ ভিউটা সুন্দর রুমের। আর এক পাশে দেখো একটা বেশ বড় আলমারি আছে, আলমারির ভিতরটা একটু খুলে তোমাদের দেখাই। বেশ অনেকটা জিনিসপত্র রাখার স্পেস আছে। এখানে কম্বলও দেওয়া আছে, যদি কারোর প্রয়োজন হয় কম্বল ইউজ করতে পারো। এখানে একটা টিভি দেওয়া আছে, এখানে একটা মিরর আছে বড়। আর তোমাদের একটু বাথরুমটা দেখাই, বাথরুমটাও কিন্তু বেশ বড়, এখানেও একটা মিরর লাগানো আছে। নেক্সট ভিডিওতে তোমাদের জগন্নাথ মন্দির দর্শন করাবো, অবশ্যই চ্যানেলটাকে ফলো করো।